বন্ধুরা, সাউথ আফ্রিকাকে লাস্ট ওডিআই ম্যাচে হারিয়ে এই তিন ম্যাচের ওডিআই সিরিজটি নিজেদের নামে করে নিল টিম ইন্ডিয়া। বন্ধুরা, সাউথ আফ্রিকার কোচ অনেক বড় বড় কথা বলেছিল যখন টেস্ট সিরিজ তারা জিতেছিল, আর এখন আমাদের ভারতীয় প্লেয়াররা সাউথ আফ্রিকার কোচের মুখে ঝামা ঘষে দিল। সাউথ আফ্রিকাকে নয় উইকেটে হারিয়ে ফাইনালি আমরা এই ওডিআই সিরিজটি জিতলাম। আর বন্ধুরা, কালকের ম্যাচে প্রথম কাজটা তো কে রাহুল খুব ভালোভাবেই করেছে, টসে জিতেছে। মানে কুড়ি ম্যাচ পর টিম ইন্ডিয়া টসে জিতলো কালকে। আর সাউথ আফ্রিকা প্রথমে ব্যাট করতে নামে, প্রথম ওভারেই কিন্তু আর্শদীপ সিং নিকটানের উইকেট নিয়ে তুলে নিয়েছিল এবং তারপরে টেম্পা বাউমা আর কুইন্টন ডিকক যা শুরু করেছিল, মনে হচ্ছিল সাউথ আফ্রিকার স্কোর আজকে চারশো ছাড়িয়ে যাবে, কিন্তু তারপরে প্রসিদ্ধ কৃষ্ণা এক ওভারে দুটো উইকেট নিয়ে কিন্তু ভারতকে ম্যাচে ফেরায়। প্রথম স্পেল ভারতের বলারদের তেমন ভালো যায়নি, কিন্তু সেকেন্ড স্পেল কিন্তু সবাই ভালো বল করেছে। প্রসিদ্ধ কৃষ্ণা এক ওভারে বিটসকে আর মার্কমকে আউট করে ভারতকে কিন্তু ম্যাচে ম্যাচে ফেরায় এবং তারপরে কুলদীপ যাদব চার উইকেট পায়, রবীন্দ্র জাদেজা এক উইকেট এবং আর্শদীপ সিং এক উইকেট তুলে নেয় আর সাউথ আফ্রিকাকে দুশো একাত্তর রানে অল আউট করে দেয়। আর আর সাউথ আফ্রিকার হয়ে কুইন্টন ডিকক খুব ভালো খেলেছে, একশো একশো ছয় রান করেছে, খুব ভালো একটা ইনিংস খেলেছে। বাদ বাকি টেম্পা বাউমার বিচকে একটু ভালো খেলছিল, কিন্তু তা যখনই তারা আউট হয় সাউথ আফ্রিকার তারপরের দিকে পরের ব্যাটসম্যানরা কিছু করতে পারে না, মাত্র দুশো একাত্তর রান টার্গেট দেয়। আর আমাদের টিম ইন্ডিয়া যখন ব্যাট করতে নামে কোনো প্রকারই মানে সাউথ আফ্রিকার বলারদের কোনো চান্সই দেয়নি আমাদের ভারতের ব্যাটসম্যান রোহিত শর্মা, জয়সওয়াল আর বিরাট কোহলি। জয়সওয়াল তার কেরিয়ারের প্রথম সেঞ্চুরি পূরণ করে আর ছয় নম্বর ভারতীয় প্লেয়ার যে টেস্টে, টি টোয়েন্টিতে আর ওডিআইতে সেঞ্চুরি করেছে। আর রোহিত শর্মা আমাদের হিটম্যান, সে কিন্তু খুব দুর্দান্ত ফর্মে আছে। কালকে সেঞ্চুরি মিস করেছে, কিন্তু পঁচাত্তর রানের একটা ভালো ইনিংস খেলেছে। আর বিরাট কোহলি হয়তো সাউথ আফ্রিকার রানটা একটু বেশি হলে আমরা কালকেও তার ব্যাট থেকে সেঞ্চুরি দেখতে পেতাম। যা খেলছিল কালকে Virat Kohli, back to back third century আমরা দেখতে পেতাম যদি সাউথ আফ্রিকার একটু রানটা বেশি থাকতো, আর পঞ্চাশ ষাটটা রান বেশি হলে কালকে বিরাট কোহলিরও আমরা সেঞ্চুরি দেখতে পারতাম। আর বিরাট কোহলি দুর্দান্ত খেলেছে, মাত্র পঁয়ষট্টি রান করে। আর যে আর এই সিরিজের প্লেয়ার অফ the series কিন্তু বিরাট কোহলি।
আউটস্ট্যান্ডিং খেলেছে টিম ইন্ডিয়া। আর প্রথম দু মাসে যা মানে বল বোলিং হচ্ছিল টিম ইন্ডিয়ার, মনে হচ্ছিল এই টেস্ট সিরিজটা সাউথ আফ্রিকা জিতে নিয়ে যাবে। কিন্তু কালকে ভারতের প্রথম স্পেলটা তেমন হয়নি সবার, কিন্তু সেকেন্ড স্পেলে সবাই কামব্যাক করে। তো ফাইনালি আমরা সিরিজ জিতে গেছি। তো টি টোয়েন্টি সিরিজ কিন্তু সামনে নয় তারিখের থেকে শুরু হচ্ছে। তো তোমাদের কালকে টিম ইন্ডিয়ার খেলাটা, টিম ইন্ডিয়ার জয়টা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও।